এগুলা কচু কত করে এগুলা? তোমার যে শুকনা মরিচ কেজি কত করে এগুলা? শসা কত করে এগুলা? আর বাইরে যে লাউ কত করে ভাই?
মিষ্টি লাউ ভাই 30 টাকা কেজি, 480 টাকা কেজি, শসা 60 টাকা কেজি, মরিচ ভাই 400 টাকা কেজি।
আর বাইরে যে লাউ কত করে ভাই?
মিষ্টি লাউ ভাই 30 টাকা কেজি, পরে ড্রাগন ভাই 100 টাকা কেজি, কারকল 40 টাকা কেজি, মুই 40 টাকা কেজি, পাবদা 30 টাকা কেজি, মিষ্টি লাউ 30 টাকা কেজি, পটল 40 টাকা কেজি ভাই। মরিচটার দামটা সবচেয়ে বেশি ভাই, 100 টাকা 400 টাকা কেজি, 100 টাকা পোয়া।
ভাই এটা কি কাঁচা মরিচ ভাই?
কাঁচা মরিচ ভাই আগুন হয়ে গেছে কাঁচা মরিচ, 400 টাকা কেজি ভাই।
আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ। এ হচ্ছে গাজীপুর বাজার, শ্রীপুর থানা। সব তরকারির দামটি এই ভিডিওতে বলা হয়েছে, আসুন পুরোপুরি ভিডিওতে আমরা দেখতে থাকি।
পোয়া আমি 480 টাকা কেজি,
এটা কত? ওটা
ওইটা 400 টাকা কেজি, 100 টাকা পোয়া, আর এটা 60 টাকা পোয়া।
আর এই যে কচু, কচু
কত 60 টাকা কেজি ভাই। আর করলা 60, আপনার পটল হলো 40।
এই গাজীপুর বাজারে কিন্তু আপনার সাপ্তাহিক 2 দিন হয়, শুক্রবার, এছাড়াও কিন্তু মঙ্গলবার হয়। আর আপনার চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আর ভিডিওটা কিন্তু আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর কাঁচামরিচের কেজি বর্তমান আছে 400 টাকা কেজি। আর এছাড়াও কিন্তু যে আপনার এক পা মরিচের দাম বর্তমানে রিয়েল বাজার যেটা 100 টাকা পোয়া। আর এছাড়াও যে কি কি বাজার রয়েছে আর বাজারে যে কি কি বিক্রয় হচ্ছে কত দামে, সেটা কিন্তু এই ভিডিওতে আপনারা পাচ্ছেন।
ছোট ভাই শসা কত করে এগুলা? শসা 50 টাকা। আর কারকল? কারকল 50 টাকা না? আর যেগুলা চিনতো এগুলো কত করে এগুলা? 40। আর কচু 260, 260।
এখন জানবো যে আমরা কাঁচা মরিচ দেখছি, এখন দেখবো আমরা শুকনো মরিচের দামটা কি পরিমাণ হতে পারে আর প্রাইসটা কিরকম।
ভাই তোমার যে শুকনা মরিচ কেজি কত করে এগুলা? এগুলা কেজি কত করে শুকনো মরিচ? হ্যাঁ হ্যাঁ,
এটার কেজি হলো 280,
280। আর সামনেরটা
এটা 260।
280। আর এটা হচ্ছে কত? 260। এটা হচ্ছে গাজীপুর বাজার, অনেকটাই সুন্দর পরিবেশ একটা বাজার।
এবার চলে আসলাম আমরা আবার কচু দোকানে, যে কচু কিরকম বিক্রয় করা হচ্ছে আমরা জেনে নিতে পারি।
মামা এগুলা কচু কত করে এগুলা? বড়টা 50 টাকা। আর এই ছোটটা? ছোটটা 30 টাকা। আর এই হচ্ছে বড়টা, এই হচ্ছে ছোটটা। আর এইগুলা এগুলা?
আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আইটেম, এছাড়াও কিন্তু লাউ, কুমড়া, এছাড়াও যে মুরগির হাট বাজার, যেখানে সকল প্রকারের জিনিস কিন্তু বিক্রয় করা হয়, যে মাছ মারার জন্য ব্যবস্থা রয়েছে। আর এছাড়াও কিন্তু আপনার বনে লাগানোর জন্য বাগানের চারা এবং কি সুপারির চারা, সকল প্রকারের চারা কিন্তু এখানে কিন্তু দেখানো হচ্ছে। আর এ হচ্ছে গাজীপুর বাজার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।